মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশ ডেলিভারি এক। আর দ্বিতীয়ত সব থেকে বড় কথা যেটা, আমাদের ভীষণ ফ্রিজে 20% ডিসকাউন্ট দিব।
আচ্ছা, 20% চলতেছে?
জি, 20% ডিসকাউন্ট দিব এবং 1000 টাকা ডেলিভারি চার্জ।
সিরিয়াসলি ভাই? 1000 টাকা ডেলিভারি।
ভীষণ আমি একটা গোপনীয়তা বলি যে ভীষণে কিন্তু 100% কপার করে, ভীষণ কিন্তু 100% কপার করে এবং লেখা দেয় 100% কপার কন্ডেন্সার, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম
এবং ভীষণে আপনার 10 বছর কম্প্রেসারের গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি আছে 4 বছর, আর 4 বছর পর্যন্ত হোম সার্ভিস পুরোপুরি ফ্রি।
হুম ওকে ওকে, ঠিক আছে।
4 বছর পর্যন্ত বাসায় যদি লোক 5 বারও যাইতে হয়, 10 বারও যাইতে হয়, পুরোপুরি সার্ভিস ফ্রি, কোনো মিস্ত্রি বিল বা কোনো বিল দিতে হবে। আপনার ভিডিও দেখে যদি আইসে কেউ বলে আপনার চ্যানেলের নাম বলতে পারে, অবশ্যই তার জন্য একটা স্পেশাল গিফট থাকবো,
ঠিক আছে, গিফট কিন্তু বুঝে নিবে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে কিন্তু হচ্ছে ভিশন কোম্পানির একেবারে মানে মেইন গোড়ায় চলে আসছি বলতে পারেন, মানে এমন ডিসকাউন্ট পাবেন আজকে আপনারা যেটা চিন্তারও বাইরে। আমরা বরাবর মতো আজকে চলে আসছি জিএইচপি ইলেকট্রনিক্স। আমরা কিন্তু এখানে ভিডিও করে থাকি দীর্ঘ অনেকদিন যাবত, একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান। তো আজকে আপনাদের জন্য থাকতেছে স্পেশাল ধামাকা অফার। ভিশন ফ্রিজে আপনারা স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটা পেতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন এবং পুরো ভিডিওটা না টেনে দেখবেন, কারণ আমরা ভিডিও শুরুতে আজকে ডিসকাউন্টের কথা বলবো না, শেষের দিকে যাই বলবো, আর বললেও মাঝামাঝি বলবো, তো ভিডিওটা না দেখলে কিন্তু ডিসকাউন্টটা মিস করবেন। তো আমাদের সাথে আছে সুজন ভাই, আমরা সুজন ভাইয়ের কাছে আজকে চলে যাব। সুজন ভাই কিন্তু আমাদেরকে হচ্ছে বলছেন যে একবারে কম দামে ভিশন ফ্রিজ সবাইকে দিয়ে দিবেন। তো ভাই কেমন আছেন, কি অবস্থা বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন বড় ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। তো আজকে ভিশন ফ্রিজে কি কি ধামাকা অফার থাকতেছে বলেন?
জি, মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশ ডেলিভারি এক। আর দ্বিতীয়ত সব থেকে বড় কথা যেটা, আমাদের ভীষণ ফ্রিজে 20% ডিসকাউন্ট দিব।
আচ্ছা, 20% চলতেছে?
জি, 20% ডিসকাউন্ট দিব এবং 1000 টাকা ডেলিভারি চার্জ।
সিরিয়াসলি ভাই? 1000 টাকা ডেলিভারি চার্জ, ওয়াও, জোস ভাইয়া। তাহলে শুরুতে লোকেশনটা বলে দেন।
আমাদের শুরুতে লোকেশন বলি, ধলপুর রাস্তা, সাদাবাদ ধলপুর রোডে ইসলামী হাসপাতালের ঠিক উল্টা পাশে নাচের টাওয়ার।
আচ্ছা
আমাদের নিচতলা থেকে চারতলা পর্যন্ত শোরুমটা, আপনার টোটাল আমাদের পাঁচতলা প্রতিষ্ঠান, চারতলা পর্যন্ত শোরুম, পাঁচতলা আমাদের অফিস।
আচ্ছা, ওকে,
আমাদের ডিলার নেম হচ্ছে নিউ জিএসপি ইলেকট্রনিক্স। আমাদের ইসলামী হাসপাতালের সামনে এসে যে কারো কাছে জিজ্ঞেস করলে হবে নাচের টাওয়ার কোনটা দেখাই দিব, বা ধলপুর রোডে এসে বললেই হবে নাচের টাওয়ার কোনটা দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আমি আজকে এখন শুরু করবো ভীষণ ছোটো ফ্রিজটা থেকে, 180 লিটার, এর থেকেও কিন্তু ছোটো আছে।
আচ্ছা, 180 লিটার থেকে শুরু না?
জি,
ওকে, এটা কি মিনি ফ্রিজ না?
মিনি ফ্রিজ।
মোটামুটি সুন্দর আছে ফ্রিজটা। আচ্ছা, এইটার কত লিটার বললেন? 180 লিটার।
জি,
আচ্ছা, 180 লিটারের মধ্যে প্রাইস কিরকম পড়বে এটা আজকে?
এটার এমআরপি আছে আপনার 180 লিটারে 38,000 টাকা এমআরপি। এটা আমাদের ডিসকাউন্ট রেট পড়তে আছে মাত্র 30,400 টাকা। এবং আজকে একটা ভীষণ আমি একটা গোপনীয়তা বলি যে ভীষণে কিন্তু 100% কপার করে, ভীষণ কিন্তু 100% কপার করে এবং লেখা দেয় 100% কপার কন্ডেন্সার, ঠিক আছে।
30,400 টাকা। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এবং ভীষণে আপনার 10 বছর কম্প্রেসারের গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি আছে 4 বছর, আর 4 বছর পর্যন্ত হোম সার্ভিস পুরোপুরি ফ্রি।
হুম ওকে, ওকে, ঠিক আছে,
4 বছর পর্যন্ত বাসায় যদি লোক 5 বারও যাইতে হয়, 10 বারও যাইতে হয়, পুরোপুরি সার্ভিস ফ্রি, কোনো মিস্ত্রি বিল বা কোনো বিল দিতে হবে না।
কিচ্ছু লাগবে না।
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বললেন 30,000 কত?
এটার ভিতরে আর আমাদের 3টা কালার আছে, জিডির ভিতরে এবং মিররের ভিতরে 1000 টাকা রেট বাড়বে, ডিসকাউন্টের ক্ষেত্রে 900 টাকা বাড়বে। এটা মিররের ভিতরে 2 টাকা 3টা কালার আছে।
আচ্ছা এটা কত বললেন? 30,000 কত?
30,400 টাকা মাত্র।
30,400 টাকা। আচ্ছা, এরপর আমরা একটা মিরর দেখতে পাচ্ছি জবা ফুলের মধ্যে,
জি জি, এটা হচ্ছে মিরর পার্পেল, পার্পেল এটা হচ্ছে, হ্যাঁ, আর এটা রেট আছে আপনার 185 লিটার।
মিরর জবা এটার নাম বলি নর্মালি আর কি। আচ্ছা কত লিটার এটা? হুম
এটা রেট আছে 38,800 টাকা, ডিসকাউন্টের ক্ষেত্রে পড়তেছে 31,100 টাকা।
হুম
নিচে ডিপ, আপনি কিন্তু ড্রয়ার খুলে ব্যবহার করতে পারবেন এবং এটার ড্রয়ারগুলো খুব মজবুত।
31,000। আচ্ছা মজবুত, ঠিক আছে।
এখন আমি দেখাবো ভীষণের আপনার বর্তমানে সময় রাখতে সব থেকে চাহিদা সম্পন্ন একটা ফ্রিজ।
হুম হুম হুম
কালারটাই চাহিদা, মডেলটা না কালার চাহিদা, সবাই এই সাদা কালারটা খোঁজে।
কালার চাহিদা, আচ্ছা ওকে
আমাদের কাছে অনেকগুলো সাইজের ভিতরে সাদা কালারটা আছে, চাইলে দেখতে পারবে কাস্টমারের ক্ষেত্রে।
ওকে। আচ্ছা
এটা রেট আছে মাত্র 40,100 টাকা।
40,100 টাকা।
জি, এটা ডিসকাউন্টের ক্ষেত্রে পড়তেছে 32,100 টাকা।
আচ্ছা ওকে, আর ডিসকাউন্টে কত আসতেছে? 32,100 টাকা। মানে প্রত্যেকটা ফ্রিজে দেখা যাচ্ছে যে ভালো পরিমাণে একটা ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে না?
এটা 8,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমি, 8,000 টাকা। এমনও ফ্রিজ আছে আমি 10 থেকে 12,000 টাকা ডিসকাউন্ট দিব, আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখান।
8,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা ওকে, মানে ধামাকা থাকবেই।
এখন জি, 222 লিটার, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
222 লিটার। আচ্ছা, উপর ডিপ নিচে নর্মাল, তারপর
হ্যাঁ, এটার এমআরপি আছে আপনি 41,100 টাকা।
41,100 টাকা। ওকে,
জি, এটার ডিসকাউন্টেড পড়তেছে 32,900 টাকা।
32,900 টাকা, ঠিক আছে।
জি, এটা 8,300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি কাস্টমারের।
একটা ফ্রিজের মধ্যে।
জি, 8,300 টাকা। এবং আরেকটা গোপন কথা বলি, আপনার ভিডিও দেখে যদি আইসে কেউ বলে আপনার চ্যানেলের নাম বলতে পারে, অবশ্যই তার জন্য একটা স্পেশাল গিফট থাকবো।
ওয়াও, ঠিক আছে, গিফট কিন্তু বুঝে নেবেন।
ঠিক আছে। জি, এটা হচ্ছে 238 লিটার,
ঠিক আছে। আচ্ছা 238 লিটার। আচ্ছা আপনারা কি ইএমআই সিস্টেমে সেল করেন নাকি?
নিচে ডিপ লোয়ার সিস্টেম। জি, আমরা ইএমআইতে সেল করি, আমাদের এরিয়ার ভিতরে হলে কিস্তিতে নিতে পারবো। আর সারা বাংলাদেশে ক্রেডিট কার্ড থাকলে যে কোনো ব্যাংকের, আমাদের 1 থেকে 29টা ব্যাংকের সাথে অ্যাড আছে, আপনি চাইলে ক্রেডিট কার্ড থাকলে আপনি নিতে পারবো।
হুম হুম আচ্ছা, 6 মাস 12 মাস যেভাবে হয় আর কি।
আমি আজকে একটু, হ্যাঁ, এটা ড্রয়ার খুলে দেখাই, ড্রয়ারটা দেখবেন, এটা ড্রয়ারটা কিন্তু খুব মজবুত একটা ড্রয়ার, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা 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 ওকে।
এই দেখেন, ভাঙার কোনো সুযোগ নেই এটা, ঠিক আছে।
আচ্ছা, আগে প্লাস্টিক কিন্তু ভেঙে যেত, এখন ভাঙে না না?
হ্যাঁ, আপনি চাইলে কিন্তু ড্রয়ার খুলেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে এটা কত লিটার বললেন?
এটা হচ্ছে 238 লিটার। আমি যেগুলো বলতেছি ওইগুলোই ব্যবহার করতে পারবো।
238 লিটার
238 লিটার, আমি কিন্তু গোজ ভলিউম বলতেছিলাম, নেট ভলিউম বলতেছি।
নেট ভলিউম। আচ্ছা, মানে ওয়েট কাউন্ট করে তারপরে যেটা আছে সেটা।
জি জি জি, এটা আপনার 44,000 টাকা এমআরপি, এটা ডিসকাউন্টের ক্ষেত্রে মাত্র 35,200 টাকা।
ওকে,
জি, 35,200 টাকা এটা ডিসকাউন্টেড।
35,200 টাকা, ঠিক আছে, ওকে। আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা আছে?
এরপর আমি দেখাবো হচ্ছে 217 লিটার।
217 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
জি, উপরে ডিপ নিচে নর্মাল। জি, এটা আপনার এমআরপি আছে 217 লিটারে 40,900 টাকা, আর এটা ডিসকাউন্টের ক্ষেত্রে পড়তেছে 32,700 টাকা।
ওকে, ওকে, এরপর কোনটা আছে?
এরপর আমি দেখাবো হচ্ছে আপনার 216 লিটার।
216 লিটার।
জি, মিরর ডোর।
ওকে, ফ্রিজটা কিন্তু সুন্দর ব্ল্যাকের ভিতরে। এটা কালার কয়টা হবে ভাইয়া?
এটার ভিতরে আমার কাছে এখন বর্তমানে 4টা কালার আছে।
চারটা কালার। ওকে, সুন্দর কিন্তু ব্ল্যাকের মধ্যে।
জি, রাইট।
জিনিসটাকে ফ্রিজটা কিন্তু মানে দেখতে যেমন সুন্দর, এটার স্পেসিফিকেশনগুলোও কিন্তু সেরকম।
হ্যাঁ, এটা যেমন আপনার নিচে
এত সুন্দর ফ্রিজটা দেখেন, এখানে কিন্তু পুরো একদম একদম নিজেকে দেখা যাচ্ছে স্পষ্ট, ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার।
বাসার ড্রেসিং টেবিল লাগবে না, এটা নিলে ড্রেসিং টেবিল লাগে না।
সেটাই।
এটার ভিতরে আপনার যদি গ্লাস ডোর নেয় তাহলে আমি যে রেটটা বলবো তার থেকে 1000 টাকা কম নিতে পারবে। এটা হচ্ছে 41,900 টাকা, এটা ডিসকাউন্ট রেট মাত্র 33,500 টাকা।
33,500 টাকা। কত লিটার ফ্রিজ?
এটা হচ্ছে 220 লিটার, কিন্তু 216 লিটার ব্যবহার করতে পারবে, নেট ভলিউম 216।
16 লিটার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, এরপর একটা আনকমন কালার দেখতে পাচ্ছি, 252।
এরপর দেখাবো আমি 252 লিটার। এটা আগে ভিতরটা দেখালাম, তারপরে কালারটা দেখাই। এটা কালারটা একটু অস্থির একটা কালার।
সুন্দর ভাইয়া, আহ সেই রকম কালারটা।
এটার ভিতরে কিন্তু আমাদের কাছে ডিজিটাল ডিসপ্লেটাও আছে, ঠিক আছে। এটা রেট আছে 44,400 টাকা, এটা ডিসকাউন্টের ক্ষেত্রে মাত্র 35,500 টাকা।
খুবই জোস। আচ্ছা, 35,500 টাকা।
জি, এটা ডিসকাউন্ট পড়তে হচ্ছে প্রায় আপনার 8,900 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 8,900 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ঠিক আছে, তারপর
জি, এখন আমি দেখাবো ভিশনের ভিতরে নন ফ্রস্ট ফ্রিজটা। এটা হচ্ছে আপনার 285 litre, full black, digital display, 100% copper,
285 litre. হুম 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 আচ্ছা, কালোর ভিতরে না, নন ফ্রস্ট ফ্রিজের।
non frost.
নন ফ্রস্ট কিন্তু এখানে নর্মালি দেখা যাচ্ছে ভালো একটা স্পেস কিন্তু দেওয়া আছে। নর্মালি দেওয়া আছে যেরকম, ডিপো কিন্তু ভালো একটা পরিমাণে জায়গা দেওয়া আছে।
এমনিতে আপনার ওয়ালটন যে বা আপনার অন্য সব যে কোম্পানি যে নন ফ্রস্টগুলো করেছে ওগুলোতে করেছে 30 70 30, মানে আপনার ডিপটা থাকে 30, নর্মালটা থাকে 70, বাট এটা করছে 50-50 ভীষণ।
হুম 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 আর এটা তো 50-50 দেখে মনে হচ্ছে।
এই জন্য এটা খুব চাহিদা সম্পূর্ণ একটা ফ্রিজ, যেটার এমআরপি আছে 61,300 টাকা, এটা ডিসকাউন্ট মাত্র 49,100 টাকা।
নন ফ্রস্ট চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, রাইট। হ্যাঁ,
জি, এটা আপনার ডিসকাউন্ট দিচ্ছি আমি কত শুনবেন ভাই?
49,100 টাকা। ওয়াও, খুব সুন্দর। কত?
12,300 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 12,300।
ওয়াও, জোস। আচ্ছা, তারপর
তারপর আমি এখন দেখাবো আপনার 280 লিটারের ভিতরে একটা ফ্রিজ।
280 লিটার।
জি,
ওকে, ফ্রিজটা একটু যদি দেখাই, লাইভ আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো।
এটা আজকে মাত্র আনছি, ডিসপ্লে দিচ্ছি, এই জন্য খুলে দেখালাম।
হুম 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 ওকে, 280 লিটার। হ্যাঁ, ফ্রিজটা যথেষ্ট বড় ভাইয়া।
এবং আপনার ভিতরে খুব চওড়া জায়গা, অনেক জায়গা এটার ভিতরে।
ভিতরে অনেক জায়গা আছে মোটামুটি। আচ্ছা, তো
জি, এটা রেট আছে আপনার 47,700 টাকা,
47,700 টাকা রেট,
এটা ডিসকাউন্ট রেট পড়তেছে আপনার মাত্র 38,200 টাকা।
38,200 টাকা।
জি, তারপর আমি দেখাবো 305 লিটার।
আচ্ছা,
কালারটাকে দেখেন কাস্টমারকে ফুল ব্ল্যাক। যারা ভিশনের ভিতরে ব্ল্যাক নিতে চান তারা এই সাইজগুলো দেখতে পারেন।
305 লিটার ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখাই আপনাদেরকে।
জি,
তো হ্যাঁ, এটা তো অনেক বড়, অনেক বড়, অনেক অনেক।
তারপরে হচ্ছে আপনি ভিতরটা দেখাই। জি,
ওয়ালটনের এই সাইজের ফ্রিজ নিতে গেলে তো মনে হয় প্রায় 60-65 লেগে যাবে। আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে এখন?
এটা 51,300 টাকা, কিন্তু ডিসকাউন্টের ক্ষেত্রে মাত্র 41,100 টাকা। জি,
41,100 টাকা, মানে প্রায় 10,000 একদম কাটায় কাটায়।
একবার কারা কারা কমাই দিচ্ছি।
আচ্ছা, এর থেকে এটার বড় ভাই দেখতে পাচ্ছি আমরা পাশেই।
এটা হচ্ছে ভিশনের ভিতরে সব থেকে বড় ফ্রিজ, সব থেকে চওড়া, সব থেকে লম্বা।
আচ্ছা, মানে এটা তো
ডিপটা দেখেন কাস্টমারের শুধু ডিপটা দেখেন, যাদের শুধু ডিপ লাগবো বাসায় ডিপ কিনতে হবে না এরা নিলে।
কত লম্বা দেখতে পাচ্ছেন, মানে হিউজ কিন্তু। ভাই, এটা কত পড়তেছে এখন?
এটা রেট আছে 55,600 টাকা এমআরপি। এটা ডিসকাউন্টের ক্ষেত্রে মাত্র 500 টাকা।
55,600 টাকা। বাহ, অনেক ডিসকাউন্ট করে দিচ্ছেন ভাই আজকে,
এই বড় ফ্রিজটা 11,100 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
অনেক অনেক অনেক। আচ্ছা ঠিক আছে, তো এটা নিতে হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখা নাম্বার। তারপর কোনটা আছে?
আর তারপর দেখাবো একটু আপনার ছোটো সাইজটা কিছু, 180 লিটার এটা।
ছোট সাইজ 180 লিটার। আচ্ছা ওকে,
জি, নিচে ডিপ। যারা ছোট ড্রয়ার ফ্রিজের ভিতরে চাচ্ছিলেন তাদের জন্য এটা।
হুম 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 আচ্ছা খুবই জোস।
এটা আপনার ড্রয়ার খুলে ব্যবহার করতে পারবো, কোনো পরিস্থিতিতে ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা তারপর?
না, এটা রেট আছে আপনার, এটার ভিতরে আমার কাছে আপাতত তিনটা কালার আছে, আমার ডিসপ্লেতে একটা আর গোডাউনে কালার আছে। এটা রেট হচ্ছে আপনার 32,100 টাকা।
32,100 টাকা। ওকে,
ডিসকাউন্টের ক্ষেত্রে 25,700।
25,700 টাকা। তারপর
তারপর আমি দেখাবো 240 লিটার।
240 লিটারের ফ্রিজ। ওকে, এটাও তো খুবই জোস, স্লিম ফিট ফ্রিজ বলা চলে। অনেক কিছু আছে ভিতরে।
এটা হচ্ছে আপনার যেটা বলে মিরর জবা কালার, মিরর জবার ভিতরে এটা ব্যবহার করলে আপনার ড্রেসিং টেবিল লাগবে না, আপনি আপনার দেখেন এখন ফুল ক্লিয়ার দেখতে পারবেন।
হুম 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 ও খুবই সুন্দর, দেখেন না দর্শক কি অবস্থা।
এটা রেট আছে 44,000 টাকা এমআরপি।
আচ্ছা 44,000 টাকা,
এটা ডিসকাউন্টের ক্ষেত্রে মাত্র 35,200 টাকা।
35,200 টাকা।
জি, তারপর আমি দেখাবো 262 লিটার, উপরে ডিপ।
আচ্ছা
কালারটা দেখছেন কি সুন্দর একটা কালার।
জোস, দেখতে খুব ভালো লাগতেছে কিন্তু। আচ্ছা
এটার আপনার রেট আছে আপনার 262 লিটার, এটার রেট আছে আপনার 44,700 টাকা।
44,700 টাকা। আচ্ছা আর ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে?
জি, আর ডিসকাউন্ট দিয়ে আসতেছে 35,800 টাকা। জি, ডিসকাউন্ট দিয়ে 35,800।
35,800 টাকা, মানে 9,000-এর কাছাকাছি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি, তারপর আমি দেখাবো এখন 142 লিটার ফ্রিজটা, 142 লিটার।
এটা কত লিটারের ছিল ভাইয়া? এটা কত লিটারের ছিল?
এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা
এটা আপনার আপনাদের স্পেশাল একটা ডিসকাউন্ট চলতেছে বর্তমানে। এটার রেট আছে আপনার 43,200 টাকা।
আচ্ছা
এটা ডিসকাউন্টের ক্ষেত্রে রাখতেছি আমরা মাত্র 34,600 টাকা।
কালারটা ভালো, স্কাই টাইপের কালার আর কি।
এটা রাখতেছি আমরা 34,600 টাকা।
হুম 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 হুম
তারপরে হচ্ছে আমরা রাখতেছি আপনার 150 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা 150 লিটার। আচ্ছা 150 লিটারের ফ্রিজ দেখতে পাচ্ছেন আপনারা।
জি, 150 লিটার ফ্রিজটা আপনার ডিসকাউন্টের ক্ষেত্রে আপনার আমাদের এটা রেট আছে 32,100 টাকা।
হুম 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 আচ্ছা
আর এটা ডিসকাউন্টের ক্ষেত্রে রাখতেছি মাত্র আপনার 25,700 টাকা, মাত্র 25,700।
25,700 টাকা। আচ্ছা
তারপর আমি দেখাবো এখন ভীষণ ফ্রিজের ভিতরে সব থেকে ছোটো সাইজটা, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
হুম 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 আচ্ছা ওইটা থেকেও কি এটা ছোট?
না, এটা সব থেকে ছোট।
আচ্ছা একদম বাচ্চা ফ্রিজ আর কি, ছোট ভাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট আছে 30,700। এটা ডিসকাউন্টের ক্ষেত্রে মাত্র 24,600 টাকা।
24,600 টাকা আপনারা ভিশনের ফ্রিজ পেয়ে যাবেন। এটা কত লিটার?
জি, এটা 142 লিটার।
142 লিটার।
জি, আমাদের কাছে সর্বনিম্ন ভিশনের যে অফারটা থাকবে 16,100 টাকায় ফ্রিজ, 16,100 টাকায় ফ্রিজ।
আচ্ছা ঠিক আছে, 16,100 টাকা। এটা কি এখানে নাই? এখানে নাই।
ওটা আমাদের গোডাউন আছে, আর ডিসপ্লেতে একটু জায়গায় শর্ট তো ওই জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো মোটামুটি কিন্তু আজকে হচ্ছে আপনাদেরকে, হ্যাঁ আরো আছে,
আর এখন আমি আরেকটা ফ্রিজ দেখাবো, ওটা হচ্ছে আপনার ভিশনের ডিপ ফ্রিজটা। কাস্টমার অনেক সময় বলে ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ, তো সেই জন্য আমি ভিশনের ডিপ ফ্রিজটা আজকে দেখাবো কাস্টমারকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দেখেন 250 লিটার গ্লাস করা আছে, ভিতরটা আপনার অনেক সুন্দর শেষ করছে ওরা।
ওকে,
প্লেন গ্লাস সিস্টেম।
250 লিটারের ফ্রিজ, ডিপ ফ্রিজে। আচ্ছা
হ্যাঁ, এটার ভিতরে আমাদের তিনটা কালার আছে, ইয়েলো, ব্ল্যাক আর একটা হচ্ছে মনে হয় রেড।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার হবে। তো এটা কেউ বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেখা নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, এখানে আপনারা কিন্তু একদম বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ, এটার রেট আছে 42,600 টাকা।
এটা রেট কত?
এটা রেট আছে 42,600 টাকা। এটা ডিসকাউন্টের ক্ষেত্রে মাত্র 34,100 টাকা।
42,600, 34,100 টাকা অনলি হলে কিন্তু আপনারা হচ্ছে এই ডিপ ফ্রিজটা নিতে পারবেন। আজকে আর ভিডিওটা লং করবো না, আশা করতেছি যারা ভিডিওটা দেখছেন পুরোটা অবশ্যই অনেক ইনফরমেশন জানতে পারছেন এবং কম দামে ফ্রিজের সন্ধান পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও দেখার পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।